মিন্টু মল্লিকের সাথে আমার সাত বছরের সম্পর্ক ছিল। ও আমার সাথে শারীরিক সম্পর্ক সব কিছু করছে, বিদেশেও থাইকে আসছে। তারপরে আমার কাছে গেছে, যেও সব কিছু করছে। এলাকার লোক ঠিক পাইয়া ধরছে। ধরার পরে আমি মারধর ওরে করতে দিইনি, যেভাবে মারধর না করে সেইভাবে আমি ওরে বাঁচাই দিছি। কিন্তু ও বাইসে চলে আসছে, কিন্তু আমার আমার সংসার নষ্ট করে দিয়ে আসছে। এখন পালায় বেড়াচ্ছে। এখন বলতেছে যে এরকমের কোনো কিছু না, এরকমের কোনো কিছু করে নাই, ওরকমের কোনো কিছু করে নাই, পালায় বেড়াচ্ছে। এখন আমার স্বামী আমারে রাখবে না, বের করে দিছে মাইরে ধরে। তাই আমি এই জায়গা চলে আসছি। আমি চাচ্ছি যে সে আমার মিন্টুর জন্য আমার সংসার ভাঙছে, আমি সংসারের দাবি চাই। চাচ্ছি যে তার কারণে আমি দুইটা বাচ্চার মা, আমার সংসার আছে, তার কারণে আমার সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি আমি চাই যে সে আমারে বিয়ে করে স্বীকৃতি দিক, স্ত্রীর স্বীকৃতি যাচ্ছে। মিন্টু মল্লিকের আব্বার নাম হচ্ছে আতিয়ার মল্লিক। এক হচ্ছে মামাতো ভাই হতো, আর হচ্ছে দেওর হতো। আমি মিন্টু মল্লিকের বাড়ি আসছি, আমারও স্ত্রীর স্বীকৃতি দেবে। আর হচ্ছে ওরে বিদেশে যাতে সময় যে টাকা পয়সা খরচ লাগে ওর ছিল, ওর এক দেড় লাখ টাকার মতো ছিল, আর যাবতীয় যে খরচ সব আমি দিছিলাম। আমার টাকা দিয়েই বিদেশে গেছে। এখনও আমার সাথে চিটারি করে। মল্লিক আমার সংসার ভাঙছে। এখন আমি এই জায়গা আসছি। এখন যদি ও আমার স্ত্রীর স্বীকৃতি না দেয়, আমি কোনভাবে ভালো থাকবো সেটা যদি না মানে, তাহলেই আমি এই জায়গায় আত্মহত্যা করবো।